বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি একসাথে ছয়টি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামে। আর এটা হচ্ছে সামার পশ্চিমপাড়া যে জামাই বাজারটি রয়েছে, জামাই বাজারের একদম কাছাকাছি পেট্রোল পাম্প থেকে আপনার মাত্র চারশো ফিট দূরত্বেই হচ্ছে এই জমিনের অবস্থান। তাই যারা চাচ্ছেন যে মোটামুটি আপনার বিরুলিয়া ব্রিজ থেকে দুই কিলোমিটারের ভিতরে জমি ক্রয় করতে, তারা কিন্তু এই প্লটগুলো দেখতে পারেন। আর এই প্লটগুলো হচ্ছে এক মালিকানা এবং এটা হচ্ছে চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এখান থেকে প্লট ক্রয় করতে পারেন। আর এই প্লটগুলো ক্রয় করলে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন, চলুন আমি আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। এই জমিনের আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আর এখানে বাড়ি করার সাথে সাথে আপনার বাসা ভাড়া হয়ে যাবে, তাই আপনারা এটাকে কমার্শিয়াল স্পেসও বলতে পারেন। আর এছাড়া আপনার এই জমিনে আসার জন্য আপনার দুটি রাস্তা রয়েছে। জমিনের আপনার পূর্ব পাশ দিয়ে রয়েছে দশ ফিটের একটি প্রশস্ত রাস্তা এবং পশ্চিম পাশ দিয়ে রয়েছে আপনার আরেকটি আপনার আট ফিটের প্রশস্ত রাস্তা। তাই আপনারা কিন্তু দুই দিক দিয়ে ইচ্ছা করলে এই জমিনে আসতে পারবেন। এই জমিটি খুবই সুন্দর এবং আপনার লাল মাটির জমি, এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন নেই। এখন চলুন আপনাদের জানিয়ে দিব আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা, উত্তরা এবং মিরপুর থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইর জামাই বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন সামাইর জামাই বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। যারা প্লট কিনতে আগ্রহী এবং চার পর চার যারা ফ্রেশ জমি ক্রয় করতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে দু শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সব ধরনের প্লট দিতে পারবো। আর এই প্লটগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ টাকা। তাই যারা এই মিড বাজেটে জমি খুঁজছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।